তবু কথা কও না কেন গো?
কি লিপিয়ারা, তুই বলছো না কেন? বলো তো আমার সাথে।
তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন গো?
খুবই সুন্দর।
মানে আমরা বউ হবে।
প্রথমে আমরা মৌ বলবো, তারপরে বউ বলবো, ঠিক আছে?
হুম।
আরেকবার বলো আমার সাথে।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন গো?
সুন্দর, বসো। কও না শব্দটা একটু জোরে বলবো, কও না কেন গো? তোমরা কি বুঝেছেন কি বলেছি? আচ্ছা, এবার তোমরা সবাই মিলে আমাকে শোনাও তো।
ম্যাম। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন গো?
আতা
আচ্ছা দাও, দাঁড়িয়ে একটু শোনাও তো।
আতা গাছে তোতা পাখি
ডালিম।
ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন গো? কও না কেন গো?
হ্যাঁ, সবাই একটু পেরেছে, একটা হাততালি দিয়ে ওর জন্য। আচ্ছা, তোমরা কি আতা গাছ দেখেছো?
হ্যাঁ,
আচ্ছা, আমাকে হুমায়ুন কবিরের কাছে শুনি ও কি কি
আতা গাছ আমাদের বাসায় ছিল, আমাদের বাসার আঙিনার মধ্যে ছিল। তো এটা বেশি বড় ছিল না, ছোটখাটো ছিল। আর আতা ফলটার গায়ে এবড়ো থেবড়ো থাকতো আর কি, অমসৃণ, হ্যাঁ, এরকম থাকতো।
গোল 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 গোল
হুম।
আচ্ছা,
এখন আছে একটা প্রশ্ন, আতা ফল আছে খাইতে কেমন? না যদি আপনি চেনেন না, একটা উদাহরণ দেন যে আতা ফলটা হচ্ছে খাইতে এরকম স্বাদ, না?
আতা ফল আচ্ছা, হ্যাঁ, আতা ফলটা খেতে মানে বালুর মতো, তবে মিষ্টি আছে আর কি।
হ্যাঁ।
মিষ্টি আছে, এটা কি চকলেট হয় নাকি শুধু মিষ্টি?
আমি মিষ্টি খেয়েছি।
ও আচ্ছা,
তাহলে আছে আমি একটা আছে উদাহরণ দিই যে আমরা হচ্ছে মিষ্টি দই খাই না, না? তাহলে মিষ্টি দই হচ্ছে খাওয়ার যে স্বাদ, আতা ফল খাওয়ার স্বাদ একই। মানে আতা ফল খাইবেন একটা ফিরি পাকা, আর তার সাথে একটা মিষ্টি দই খাবেন, ঠিক আছে? যে একই রকমের স্বাদ কাছাকাছি পাবেন। মানে এখানে আছে ইরানের হচ্ছে বাদশাকে তার হুজুর, মানে তার হুজুর হচ্ছে বোঝাচ্ছে যে ভারত মহাদেশের হচ্ছে আম পাওয়া যায়, আম, এই আমের স্বাদ কেমন?
কি বুঝাইতে হবে না?
জি স্যার, বলুন।
এখন আছে বাদশাহ হচ্ছে জানতে চাইছে যে আমের স্বাদ আছে বুঝাইতে হবে তাকে। এখন তো ওই দেশে আম নাই, কিন্তু আমের স্বাদটা তো তাকে বোঝাইতে হবে। তখন আছে হুজুর কি করছে, মানে উজির, উজির হুজুর তো নয় উজির না, তাহলে উজির হচ্ছে তখন কি করছে, মানে তেঁতুল গাছ, মানে তেঁতুল ফল নিয়ে গেছে, আর আছে চিঠা গুড় নিয়ে গেছে, মানে গুড় আর আছে তেঁতুল না। তাহলে আম তো হচ্ছে একটু টক লাগে একটু মিষ্টি লাগে, তাহলে হচ্ছে গুড় হচ্ছে হচ্ছে মিষ্টি, আর হচ্ছে তেঁতুল হচ্ছে টক। এখন আমের আঠিটা কেন করে বানাইতে হবে? আমের যে আঠি, আঠি আছে না, তাহলে আমের যে আঠিটা, আঠিটা তো আঁশ আছে, আঁশ আছে না, আঁশ বানাইতে হবে। সেই জন্য উজির কি করছে, ওই তেঁতুলে তেঁতুল আর হচ্ছে চিটাগুড় আর দাড়ির ভেতর মাছ, ঠিক আছে, এই দাড়ির ভিতর মেখে বলছে যে এখন হুজুর চাটেন। হ্যাঁ, তাহলে আছে চাটেন, তাহলে চাটলে আমের স্বাদ আপনি পাবেন। কি তাহলে আছে এটা প্র্যাকটিক্যালি, যদি বুদ্ধি থাকে তাহলে যে কোনো জিনিসের স্বাদ আপনি হচ্ছে তৈরি করে মানুষকে দেখাইতে পারবেন। তাহলে উজিরের ওই বুদ্ধি যদি হচ্ছে, উজির যদি ওইটা করতে না পারতো তাহলে তো আর উজির হইতে থাকতো না, বুঝতে পারছেন না? তাহলে দেখেন আছে আমের যে আটিটা আছে, যে আটিটাতে আঁশ আছে, আর হচ্ছে আম আছে কিছু মিষ্টি করে কিছু টক করে, তাহলে তেঁতুল আর হচ্ছে চিটাগুড় আর হচ্ছে দাড়ি, ঠিক আছে, তিনটে মিলিয়ে হচ্ছে আমের স্বাদ বোঝানো হয়েছে। তাহলে আপনাদের যদি হচ্ছে যদি আমের স্বাদ যদি বুঝতে কাউকে বোঝাইতে চান, যদি বিশ্বাস না হয়, তাহলে এই হুজুরের দাড়ি ধরে তেঁতুল এবং হচ্ছে হ্যাঁ, চিটাগুড় মাখিয়ে পাবেন কিনা ওই স্বাদ থেকে। কি? হ্যাঁ, তার মানে আপনি কন্টিনিউ করেন।
আচ্ছা, হুমায়ুন কবির তাহলে আতা চেয়েছে, আতা গাছ দেখেছে। হুমায়ুন কবির, তোমাদের বাসায় কি এখন আতা গাছ আছে?
হ্যাঁ,
এখন গাছ নাই।
তোমাদের আর খাওয়া হবে না, আতা। তাহলে চলো আমি তোমাদের কাছে এখন দেখাবো আতা ফল কেমন, আতা গাছ আমি এখন দেখাবো। আচ্ছা, হুমায়ুন কবির একটু আসুন তো আমার কাছে।
ওই ক্লাস শেষে এখন আপনি নোট করলেন।
হ্যাঁ, মোট কথা শোনেন, যখন আছে মনে করেন আছে প্রধানমন্ত্রী ভাষণ দেয়, তখন কি তাদের সাথে তার ভুল ধরে? কিছুদিন পরে সংবাদে প্রচারিত হওয়ার পরেই তারপরে আছে টকশো হবে না। হ্যাঁ, হুম। তাহলে উপকরণ ভালো করছে না? হ্যাঁ,
আচ্ছা, তোমরা কি দেখতে পাচ্ছ সবাই? এটা দেখতে পাচ্ছ?
আমার জন্য দেখা যাচ্ছে না? হ্যাঁ, যাচ্ছে না, নেন নেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমার কথা? ঠিক আছে। এই যে এটা হলো আমাদের আতা গাছ, সরি এটা ডালিম গাছ।
ওইটা ব্যবহার করেন, ওইটা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডালিম গাছ। আর এই যে নিচে দেখছো এটা কি? এটা হচ্ছে আতা। তুমি এটা কি? তুমি পরিচিত না এটার সাথে? নেওয়া বলে? হ্যাঁ, এটা এক এক জায়গায় এক এক ভাষায় নাম হতে পারে, কোনো সমস্যা নেই। তুমি যেটা নেওয়া বলছো আমরা সেটা আতা বলছি, বুঝছো? তুমি খেয়েছো? এবার বুঝেছো খেতে কেমন? বুঝেছো খেতে কেমন? ঠিক আছে, তাহলে এখন কার কার বাসায় এই নেওয়া ফল আতা ফলের গাছ আছে? কার কার বাসায় আছে? তোমরা তো খেয়েছো ছোটবেলায়, এখন কারো বাসায় গাছ নেই? তোমাদের বাসায়? দাঁড়াও, তুমি দাঁড়াও। কি নূর মোহাম্মদ?
হ্যাঁ।
ও, অল্প না, অনেক হলে বলতাম যে বসো বসো। ঠিক আছে, এটা দেখতে কিসের মতো লাগছে? এটা এটা ও, আর এটা কিসের মতো দেখাচ্ছে? তোমরা তো অনেক কিছু চেনো। আর এটা কি? এটা ছোট্ট জিনিসটা? তোমাদের আওয়াজ তো আসছে না আমার কানে। এটা কি? ভেরি গুড, মৌমাছি। আমরা একটু আগে পড়েছি না, ছড়াটা পড়েছি না? ছড়াটা আমরা কি পড়েছি আরেকবার শোনাও তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন?
কি আছে জিনিসগুলো? আছে আছে, ঠিক আছে। এবার সান্ত্বনা দাঁড়াও তো তুমি। আমাদের ছড়াটার সাথে কি খুঁজে পাওয়া যায়? মিল খুঁজে পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, বসো। এবার স্মৃতিরানী দাঁড়াও তো। এটা কি? এটা ছড়াতে কি বউ ছিল? আচ্ছা, বউ মানে কি? কি বউ মানে জানো? জানো না? বিয়ে হয়ে গেলে তাকে বউ বলে। তোমরা যখন বড় হবে, বিয়ে হবে, তখন তোমাদেরকে বউ বলবে, ঠিক আছে? বসো বসো। আমাদের বিয়ে হবে, হবে না? সবারই বিয়ে হবে। হ্যাঁ, মেয়েদের তো খেলাই এটা। মেয়েরা ছোটবেলায় বউ সাজবে, ছেলেরা ঘর ভাঙবে। এই তো।
তাই না? সবাই মিলে আমরাও খেলবো, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে তোমরা আমরা মোটামুটি সবাই শিখে গেছি, তাই না? আমি এখন ছড়াটি এক লাইন করে বলবো, তোমরা পরের লাইন বলবে। বলতে পারবে কি? কারো কি সমস্যা আছে ছড়াটা বলতে? বলতে পারবে না এরকম? আচ্ছা ঠিক আছে, আমি জাজ করি বা আমি যাচাই করি, ঠিক আছে? শঙ্খ ঘোষ দাঁড়াও, এটা কি ফল? এটা একটু চিন্তা করো।
এই একদিনও পায় না আপনার ক্লাস প্রতিদিন গেলে এরকম করে।
তাহলে আটা দিয়ে একটা লাইন বলো তো, ছড়ার লাইন মনে আছে তোমার? পারবো না, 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 বলো পারবো না। ওই ম্যাডাম শিখিয়ে দেন। আচ্ছা বলো, আতা গাছে তোতা পাখি। না না, এত আস্তে বলবো না, একটু জোরে বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। মৌমাছি এরা মধু সংগ্রহ করে, ফুল থাকে না, ফুলের থেকে মৌমাছি মধু নিয়ে।
আমাদের
মধু খেয়েছো? খাওনি?
আপনার আমরা গল্প করেছে।
না না, এরকম করা যাবে না। ক্লাসে একটু মনোযোগ দাও, আমার দিকে তাকাও। আমি কি পড়াচ্ছি একটু দেখো। কেউ ব্যথা করে?
হ্যাঁ।
ব্যথা করে। মৌমাছি থেকে সাবধানে ধরতে যেও না, আবার ফুলের মধু খায় কে পড়ে যাবে, ধরতে যেও না, ঠিক আছে? আচ্ছা, তুমি তাহলে এবার বলতে পারবে এটা কি ফল শঙ্খ? আতা ফল। এবার লাইনটা বলো তো শুনি, ছড়ার লাইনটা। ঠিক আছে, তাহলে আর কোনো প্রশ্ন আছে তোমাদের এটার উপরে? আচ্ছা, প্রশ্ন যেহেতু নেই, তারপরে আমি বুঝলাম তোমরা সবাই পারো। শান্তিনা আর নাজনীন দুজনে দাঁড়াও তো।
হ্যাঁ, এই যে উপকরণটা থেকে সবসময় টাঙানো থাকবে।
না স্যার, এটা ক্লাস শেষ করে যখন আমার প্রয়োজন হবে না।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা দুজন মিলে বলতে পারবে তো? ছবি দেখতে পারছো? ছবির সাথে একটা ছড়া এখানে আছে অবশ্যই। ছড়াটা কি?
ছড়াটার নাম হচ্ছে ম্যাডাম আতা গাছে।
তো দেখো, ঠিক আছে, তোমরা কি দুজনে বলতে পারবে?
জি ম্যাডাম।
আচ্ছা, চেষ্টা করতে শুনি, তুমি এক লাইন বলবে, পরের লাইন বলবে।
আতা গাছে তোতা পাখি।
ছবি দেখে বলতে পারো, তুমি ওদিকে তাকিয়ে বলো, দুজন দুজন দিকে তাকাও, তাকাও। হ্যাঁ, এবার বলো।
হুম।
আতা গাছে তোতা পাখি,
ডালিম গাছে মৌ,
এত ডাকি
তবু কথা কও না কেন?
তবু কথা। হ্যাঁ, ভেরি গুড। নাচে তোমাকে আরেকটু করতে হবে, বসো, তোমরা বসো। আমি কিন্তু নামিয়ে ফেলবো এবং তোমাদের সবার কাছ থেকে একবার একবার করে শুনবো, ঠিক আছে? এখন মনে মনে একটু প্র্যাকটিস করে নাও।
মনে মনে সব প্র্যাকটিস করছো? যে কাউকে জিজ্ঞেস করবো কিন্তু যে ছড়াটা শেখালাম। আচ্ছা দাঁড়াও, তুমি বলো তো, আমি যে এখানে একটা ছবি বানিয়েছিলাম, ওটাতে কি কি ছিল?
ছবিতে ছিল একটা বউ ছিল,
আহা, বউটার কথা এখন তারপরে
হ্যাঁ, একটা ফল ছিল, আতা ফল, আতা ফল।
ফলটার নাম কি ছিল? হ্যাঁ, তাহলে আতা ফল থেকে ছড়া বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
তালি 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 তালি, যে পারে তার জন্য তালি। বসো। কও না কেন বলো? কও না কেন গো? ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, পরের ক্লাসে আমি সবার কাছে আবার শুনবো। ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফেজ।
তাহলে হচ্ছে আপনারা হচ্ছে ওইটা হচ্ছে পূরণ করে রাখেন। আর আমরা হচ্ছে যখন হচ্ছে পাঠ পর্যবেক্ষণ করিব, মানে তখন হচ্ছে তিনটা ক্লাসে আমাদের কমপ্লিট হওয়ার পরে, মানে তিনটা উপস্থাপন হওয়ার পরে একসাথেই তিনটারই হচ্ছে পর্যালোচনা করব, ঠিক আছে? ঠিক আছে কিনা? তাহলে এখন কি নাস্তা খাওয়ার টাইম কি আমাদের হয়েছে নাকি? কিন্তু ওই পাশে কি নাস্তা রেডি হয়েছে কিনা?